30-এর নিচে আসবে না, যদি আসে
33-এর নিচে আসবে না, আসলে গরু রিটার্ন দিয়ে দিবে, রিটার্ন দিয়ে দিবে।
রিটার্ন দিয়ে দিবেন। এরকম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে এখন 20+ দুধের গাভী খুঁজে থাকেন। বিশেষ করে প্রত্যেকে চান যে আপনার আশেপাশে হলে সবচেয়ে ভালো। তো সেই জন্য আমরা বিভিন্ন জেলাতে ছুটে যাই যেন আপনার পাশাপাশি কোনো জেলাতে গাভী পান। তো আজকে চলে আসছি আমরা ফরিদপুর জেলার, এটা হচ্ছে কোতোয়ালি থানা, বাইতুল আমান বাজার থেকে একটু সামনে, মহি ডাক্তারের বাড়ি বললে হয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু গাভী রয়েছে, দেখার মতো বিগ সাইজের গাভী। আর আপনারা জানেন এখানে তরুণ উদ্যোক্তা ইউনুস ভাই, যিনি মূলত দুধের ব্যবসাটা করে থাকেন, তো পাশাপাশি ওনার খামারে উনি গাভী লালন পালন করেন, অনেকগুলো গাভী রয়েছে। তো ইউনুস ভাই যেটা বললেন যে এবার ওনার চমক হচ্ছে যে আপনারা 33 পর্যন্ত লিটার দুধের গাভী পাবেন ওনার এখানে, পাশাপাশি আর অন্যান্য গাভী রয়েছে। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাইজান।
ভাই মাশাআল্লাহ, এবার তো দেখতেছি কিছু বিগ সাইজের গাভী কালেকশন অনেকদিন পর।
ভাই এখন তো বিগ সাইজের গাভী ছাড়া আপনি মানুষ খাবারের দাম বেশি, আপনি বিগ সাইজের গাভী ছাড়া ভাই বিক্রি করা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, মাঝখানে তো অনেকদিন একটা গ্যাপ দিলেন, ভালোই তো দেখছিলাম।
ভাই অনেকদিন গ্যাপ দেওয়ার কারণ কি, আপনি নির্বাচনের সামনে একটু বেচা কেনা নর্মাল ছিল, তা বাদে সেজন্য গরু কম তুলছি ভাই, কম তুলছি।
হুম হুম, কম তুলছেন না, এখন তো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী নিয়ে আসছেন কিছু।
হ্যাঁ সুন্দর সুন্দর গাভী ভাই কালেকশন করছি ভাই।
কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ 35 কেজি দুধের গাভী আছে ভাই, 35।
35। এটা কি ভাই শুধু মুখে না বাস্তবে আছে?
হ্যাঁ মুখে ভাই আপনি গরুর কোয়ালিটি দেখলি আর বাসায় এসে আপনি থাইকে খা সব দিকেই যেভাবে দোয়ালেন আপনি, যেভাবে আপনি আমি খাবার দেবো, আপনি সে এসে খাওয়াবি, দোয়ালিবি, সমস্যা নেই।
যেভাবে আপনারা একদম গ্যারান্টি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, একদম 35 কি গ্যারান্টি সহ?
একদম 35 কেজি ভাই, আর এক আধ কেজি এদিক সেদিক আলাদা ব্যাপার, কিন্তু আপনি 33 কেজির নিচে আসবে না ভাই, 33-এর নিচে আসবে না, আসলে গরু রিটার্ন দিয়ে দিবে, রিটার্ন দিয়ে দিবে
না এটা ঠিক আছে, 33-এর নিচে আসবে না, যদি আসে রিটার্ন দিয়ে দিবেন। তবে এবার কয়টা আছে এরকম?
ভাই। এবার 500 টাকা আমি দেখাবো ভাই, 500 টাকা আমি দেখাবো,
5-6টা। 5-6টা দেখাবেন, সর্বোচ্চ 35, 33-এর নিচে নামবে না।
35, 33-এর নিচে নামবে না ভাই।
মাশাআল্লাহ ভাই, তো চলেন দেখি, চলেন দেখি আপনার গাভীর কোয়ালিটি কেমন।
আপনি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন ভাই। দেখেন ভাই,
ইউনুস ভাই মাশাআল্লাহ, প্রথমে একটা গাভী দেখতেছি,
ভাই অনেক সুন্দর গাভী দেখেন,
আচ্ছা, কি জাতের গাভীটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, Holstein Friesian.
Holstein Friesian. আচ্ছা, এটা কি শিং? মেনা শিং?
মেনা সিং ভাই, মেনা সিং।
মেনা শিং। আচ্ছা, মেনা শিং এর গাভীর তো মনে হয় একটা ভালো বৈশিষ্ট্য আছে।
হে ভাই জানুর গলা, চোখ, কান আপনি দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মেনা সিং এর গাভী কি দুধ বেশি দেয় নাকি?
কিন্তু সেকেন্ড বেন দাঁতে 6টা ভাই। হ্যাঁ দুধ বেশি হবে ভাই।
অনেকে বলে যে এই কথাটা, আমি আসলে এটা মানে বুঝি না।
ভাই
শিংয়ের কারণে দুধের কেন ওঠা নামা হবে?
আপনি শিং দেন, মুন্ডি গরুর কিন্তু অনেক দুধ, অনেক দুধ।
হুম।
মানে এই মুন্ডি হয়তো, কিন্তু মনে কর ভেটা শিং হয়েছে আল্লাহর কারণে, আল্লাহ দান করছে তাই।
আচ্ছা আচ্ছা, না এটা তো অনেক দূর থেকে আবার মুন্ডির মতোই লাগে।
চোখগুলো দেখেন। হ্যাঁ ভাই, অনেক লোক মুন্ডি বলে।
মানে শিংয়ের সাথে কি দুধের কানেকশন আছে?
হ্যাঁ আছে ভাই, সেখান শিং দেওয়া শিং না, শিং ছাড়া তো আপনি মোটা শিং তো দুধ কম।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি বাচ্চা দিছে না?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই।
এখনো পানি আছে মনে হয়, কিছুটা রস আছে।
হ্যাঁ পানি আছে ভাই, আজ 3 দিন বাচ্চা দিছে ভাই, 3 দিন বাচ্চা দিছে।
3 দিন বাচ্চা দিছে, মাশাআল্লাহ। উলান তো মনে হচ্ছে বিশাল বড়।
হ্যাঁ ভাই, এটা গরু 35-32 কেজি দুধের, 33 কেজি দুধ উলান ছাড়া কি ভাই দুধ আসবে এখন?
আচ্ছা, এটা সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই,
এটার সাথে বকনা বাচ্চা।
বাচ্চা বকনা বাচ্চা
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন আপনি?
ভাই। 35-এ আপনি বলছে, আপনি 33-32 নিচে দুধ আসবে না ভাই, কোয়ালিটি দেখলে বোঝা যাবে।
33, এটাই আপনার হাইস্ট দুধের গাভী।
হ্যাঁ এটি হাইস দুধের খাই ভাই।
মাশাআল্লাহ, না গাভীর গঠনটা ভালো। দাঁত কয়টা বলছিলেন?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
সেকেন্ড বিয়ান ভাই, সেকেন্ড বিয়ান ভাই।
আচ্ছা, সেকেন্ড বিয়ান না? মাশাআল্লাহ, গাভী ইয়া ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই গরুর দাম বলবো না, সবগুলোর দাম বলে দেবো, এইটি খালি দাম বলবো না ভাই।
আচ্ছা, সব গাভীর দাম বলবেন, এটাই বলবেন না? আচ্ছা, না দাম বলে দিলে খুব ভালো।
ভাই এই দেন তো, এই গরু যেতে আপনি ফোনে দেখে কি দাম বলবো না, মানুষ আপনার ব্যাক কমন করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আইসি দেখি শুনে দাম বলে সবচেয়ে উত্তম।
উত্তম না? ঠিক আছে, চলেন আরো গাভী আছে, ওইগুলো একটু দেখি। ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওটা হলস্টেন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা রেড ফিজিয়ান না?
কতক বলে রেড ফিজিয়ান ভাই।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁতের। আচ্ছা, বাচ্চা দিছে?
বাচ্চা দিছে ভাই, মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
কি বাচ্চা? বকনা বাচ্চা? কোনটা বাচ্চাটা?
ওই যে কালা পাকড়া ভাই, ওই যে কালা পাকড়া, মার মতনই ভাই, সেম বকনা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মার মতোই সেম। বকনা বাচ্চা না? কতদিন হলো বাচ্চার বয়সটা?
ওটা আপনি 1 সপ্তাহ বাচ্চা হয়েছে, 1 সপ্তাহ, 1 সপ্তাহ।
1 সপ্তাহ, মাত্র 1 সপ্তাহ। তো এখন তো মনে হয় শাল দুধ টানতেছেন।
হ্যাঁ শাল দুধ তাও আপনি 22-23 দুধ চলে আসে ভাই, 22-23 দুধ চলে আসে।
22-23। উলান তো ভাই 7 দিনে কি 22-23 লিটার আসে?
হ্যাঁ ভাই সেকেন্ড বিয়ানের গরু তো বোঝেন নাই, সেকেন্ড বিয়ানের গরু এই জন্য আসছে ভাই।
সেকেন্ড বিয়ানে গরু এই জন্য আসে না? আচ্ছা, ফার্স্ট বিয়ানে তো এরকম আসার কথা না।
ফার্স্ট বিয়ানের এরকম আসার কথা না ভাই।
আচ্ছা, না উলান তো মাশাআল্লাহ।
উলান ভাই এর চেহারা গঠন দেখলেই তো বোঝা যায়, বুঝছেন?
এটা চারটা বাট কি চারদিকে আছে?
হ্যাঁ ভাই দেখেন আদাত ফাই ভাই, ভাই দেখেন বার সাইডে দেখেন কি সুন্দর বাট, অনেক সুন্দর ভাই।
বাট চারটা না, খুব সুন্দর।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাই 22-23 দুধ চলে আসে ভাই।
22-23 না? সর্বোচ্চ কেমন আসতে পারে?
ভাই এরা সর্বোচ্চ 25-26 দুধ আসবে।
25-26।
রেড ফিজিয়ান গরু তো ভাই।
কেমন দাম চাবেন এটা?
দাম তো 3,10,000 টাকা ভাই, 3 লাখ।
3,10,000। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে ভাইজান।
এটা কি জাতের?
হলস্টেন ফিজিয়ান ভাই, হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ সব হলস্টেন ফিজিয়ান ভাই। দেন এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের? 6 দাঁতের গাভী না?
দেখছেন এর কোয়ালিটি দেন,
সামনের দিকটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
দেন চোখ কান কোয়ালিটি দেখতে বোঝা যায় ভাই।
বাচ্চা আছে?
বাচ্চা আছে ভাই, এই যে মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা, লালটা লালটা লালটা, হ্যাঁ লালটা
কোনটা বাচ্চা, কোনটা? লালটা? আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
ভাই। এরা লাভই পড়ে নাই, দেখছেন বাচ্চা লাভই পড়ে নাই ভাই।
না, নাভি আছে। কতদিন হলো?
এই সপ্তাহ এক সপ্তাহ।
সপ্তাহ না? কততম বিয়ানের বাচ্চা এটা?
সেকেন্ড বিয়েন ভাই, সেকেন্ড বিয়েন
সেকেন্ড বিয়ান। টানতেছেন এটা থেকে?
ভাই। এরার আপনার এখনো 23-24 চলে আসছে দেখি ওটা 23-24।
23-24। কেমন আসতে পারে সর্বোচ্চ?
এটা 30 প্লাস দুধ আসবে।
আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন তো, ঠিক আছে।
দেখেন কত সুন্দর বাট, দেখছেন
দুধের ব্যান বাটগুলো।
দুধের বেড বান চোখ কান দেন আগুন লাগাইছে
তো এটা কত দাম চাবেন ভাই?
ভাই। এটা 3,60,000 টাকা ভাই, 3,60,000, 3,60,000।
3,60,000। এটা চাওয়া দাম হচ্ছে 3,60,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, চলেন আর আছে করে দেখে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই যান, এটা সবচেয়ে আমার ছোট গাভি ভাই, ছোট গাভি।
ছোট গাভী না? আচ্ছা, এটা কয় দাঁতের?
এরা 2 দাঁত ভাই, 2 দাঁত, নতুন গাভি।
2 দাঁত, নতুন গাভী। আচ্ছা, এটা কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিবি ভাই, বাচ্চা দিবি, ফার্স্ট বাচ্চা ভাই।
দিবে। ফার্স্ট বাচ্চা। কত মাসে গাব?
এই যে ভাই আর 8-10 দিন সময় লাগতে পারে ভাই।
8-10 দিন না? তো এটা থেকে কেমন আশা করেন?
ভাই এরা আপনার 14-15 দুধ আসবে
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই। দাম 1,75,000 টাকা ভাই, 1,75,000, 1,75,000।
1,75,000। এটা চাওয়ার দাম হচ্ছে 1,75,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ভাই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি দাঁতছে নাকি না?
না 2 দাঁত ভাই, যাচ্ছে 2 দাঁত ভাই, 8 মাস।
2 দাঁত হয়েছে না? কত মাসে গাব এটা? 8 মাস। আচ্ছা, তো এগুলো তো আসলে এখনো বাচ্চা দেয় নাই, দুধের কথা তো ওইভাবে বলা যাচ্ছে না।
বাচ্চা দেয় না, দুধের কথা বলা যাবে না ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই 1,80,000 টাকা ভাই, 1,80,000।
1,80,000। আচ্ছা, গাব গরু।
গাব গরু।
ঠিক আছে, দুইটা একসাথে নিলে
হ্যাঁ দুটো একসাথে নিলি ভাই 3.5 লাখ টাকা লাগবে, 3.5 লাখ।
3.5 লাখ। আচ্ছা আচ্ছা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি একটু বয়স বেশি হয়ে গেল?
হ্যাঁ এরা আপনার দাঁতে শেষ ভাই, দাঁতে শেষ।
দাঁতে শেষ না? আচ্ছা, এখন কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই, একটু বড় সাদা বাচ্চাটা,
ওই সাদা বাচ্চাটা। ভাই বাচ্চা কি এটা?
ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাচ্চা তো মাশাআল্লাহ হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হলস্টেন ফিজিয়ান এক নাম্বার পিওর
কতদিন হলো বাচ্চার বয়স?
ভাই, মাস 2 আগস্ট ভাই।
মাস দুয়েক। কততম বিয়ানের বাচ্চা এটা?
এই 3 বিন ভাই।
3 বিয়ান না? তো ভাই এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই এটা আপনি 20-22 রানিং দুধ আছে কিন্তু, রানিং দুধ আছে এটা।
20-22 রানিং দুধ। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
2,45,000 টাকা ভাই।
2,45,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
ভাই। ওই গাভিটা আপনার হলি কেবল মাসখানেক বীজ দিছি ভাই।
মাসখানেক না? এটা কি জাতের গাভীটা?
এটা জার্সি জাত ভাই, জার্সি।
জার্সি নাকি রেড ফ্রিজিয়ান, কোনটা এটা?
না না জার্সি জাত ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন, কয় দাঁতের?
বয়স আপনি দাঁতে শেষ ভাই, যান দাঁতে শেষ
দাঁতে শেষ। আচ্ছা, এটার দাম চাবেন কত টাকা?
ভাই। এটার দাম হলো 1,75,000 টাকা ভাই, 1,75,000।
1,75,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ভাই।
তো ইউনুস ভাই মাশাআল্লাহ গাভী দেখলাম কয়েকটা, খুব সুন্দর সুন্দর গাভী আছে।
হ্যাঁ ভাই,
আর আপনি তো একদম গ্যারান্টি সহ আইসা যাচাই বাছাই করে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে দিই ভাই। হ্যাঁ
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
ভাই, অনেকে আপনি ওই ফরিদপুর নতুন স্ট্যান্ড আসছিলি কি পুরনো স্ট্যান্ড আসে ফোন দিলি পেরে দিনু ভাই আমি আসছি, ওই যোগাযোগের ব্যবস্থা এখানে যে কোনো রিক্সা লাগ কি অটো লাগ বললি পেরে বাইতলার বাজার দেখা দিবি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার আমরা দিয়ে দিব, যোগাযোগ করে আসতে হবে।
বাইতলার বাজার, হ্যাঁ বাইতলার বাজার এসে মহি ডাক্তারের কথা বললি বাসায় নিয়ে আসবি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।